This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hindustan মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
দেশদ্রোহী সিটিজেন অবশ্যই, দেশদ্রোহী না হলে হিন্দুস্তান মুর্দাবাদ কথাটা বেরায় কারোর মুখ থেকে? এত উগ্র হিন্দুত্বের প্রচার করে বেড়ায়, তার মুখ থেকে হিন্দুস্তান মুর্দাবাদ বেরাচ্ছে। সেই ভিডিও ক্লিপিংস আপনাদের প্রেসের কাছেও আছে। ওই মানসিক বিকারগ্রস্তহীনকে আমরা ছাড়বো না, ওর জেল খাটা উচিত। বিরুদ্ধে ইউএপিএ অ্যাক্ট লাগু করো, লাগু করো, লাগু করো। শুভেন্দু অধিকারী ধিক্কার, ধিক্কার, ধিক্কার। শুভেন্দু অধিকারী ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
আমাদের ভারতবর্ষ থেকেও পাকিস্তানের পতাকা নানা রকমভাবে কোথা থেকে জোগাড় হচ্ছে আমরা জানি না। পাকিস্তানের পতাকাও জোগাড় করছেন এবং আমাদের ভারতবর্ষকে তিনি মুর্দাবাদ স্লোগান দিচ্ছেন।
এবার শুভেন্দুর বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ করে চুঁচুড়া থানায় জমা পড়ল অভিযোগ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী বিধানসভার গেটের বাইরে পাকিস্তানের পতাকায় আগুন লাগিয়ে বলছেন ভারত বিদ্বেষী কথাবার্তা। সম্প্রতি জানা যায় শুভেন্দু অধিকারী নিজেই নিজের সামাজিক মাধ্যমে লাইভ করেন, আর সেই ভিডিওতেই বলতে শোনা যায় তাকে ভারত বিদ্বেষী কথা। পাশ থেকে তাকে একজন হাত দিয়ে আটকেও দেন সেই সময়। পরবর্তীতে অবশ্য সেই লাইভ ভিডিও শুভেন্দু অধিকারীর সামাজিক মাধ্যম থেকে মুছে দেওয়া হয় এমন অভিযোগ। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Kolkata Mirror চ্যানেল।
মুর্দাবাদ, মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ।
এবার হুগলি চুঁচুড়ার আইনজীবী তথা তৃণমূল যুব কংগ্রেসের সদস্য হুগলি চুঁচুড়া থানায় অভিযোগ জমা করলেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তিনি বলেন, শুভেন্দু বিকৃত মানসিকতার মানুষ, সারা বাংলার মানুষকে তিনি দেশদ্রোহ দেশদ্রোহ বলে নিজেই দেশদ্রোহিতার মতো কাজ করেন।
থানায় এসে কি করলেন? দেখুন, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, লিডার অফ অপোজিশন, আমরা আশা করেছিলাম তিনি একজন দায়িত্বশীল এলওপি, কিন্তু আজকে বিধানসভার বাইরে আপনারা সবাই দেখেছেন হিন্দুস্তান মুর্দাবাদ বলে তিনি স্লোগান দিয়েছেন, যেটা আনপার্লামেন্টারি, যেটা ডেরোগেটিভ, এবং তার জন্য আজকে তার এগেনস্টে এসে আমরা মামলা করলাম। আমি পার্সোনালি কাজী ইমরানুল হক, আইডাব্লিউএম কমিউনিটির আমি সোশ্যাল মিডিয়ার সারা বাংলার ইনচার্জ এবং আমি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের একজন সদস্য। আমি পার্সোনালি এই কমপ্লেনটা দায়ের করলাম এবং আগামী দিনে আমি আইডাব্লিউএম এর পক্ষ থেকে চেষ্টা করব সারা বাংলা জুড়ে এই শুভেন্দুর এই উন্মাদ উন্মাদগিরির পক্ষে যেন কমপ্লেন দায়ের করা হয়।
থানা কি আপনার অভিযোগ গ্রহণ করেছে?
থানা গ্রহণ করলো অভিযোগ, কিন্তু একটাই সমস্যা হচ্ছিল। সমস্যাটা যেটা হচ্ছিল সেটা হচ্ছে, আমি যখন থানায় লিখছিলাম শুভেন্দু অধিকারীর বাবার নামটা শিশির অধিকারী লিখবো না মোদির বাচ্চা লিখবো, এটা নিয়ে খুব সমস্যা হয়ে গেছিল। তারপর বললো না, শিশির অধিকারীটাই লেখা ভালো, উনি আবেগের বশে হয়তো মোদির বাচ্চা নিজেকে বলে বেড়াচ্ছেন। আমাদের সঙ্গে মণিমাদিও আছেন, আমাদের সংখ্যালঘু সেলের সভানেত্রী, সহ সভানেত্রী আছে, আমাদের নেতাজি সুভাষ ইউথ অর্গানাইজেশনের প্রসূন আছে।
আমরা এই শুভেন্দুর পাগলামির বিরুদ্ধে, এই বিকৃত মানসিকতার বিরুদ্ধে, এই উন্মাদের বিরুদ্ধে আগামী দিনে আরও লড়াই করব আইনত, এবং ইঞ্চিতে ইঞ্চি থেকে এক ইঞ্চি জায়গা ছাড়বো না।
শুধু কি এটাই, আহ, ওর ওর যে কথাবার্তা সমস্ত জায়গায় কি সাম্প্রতিক সম- আহ, সম্প্রীতি নষ্ট হচ্ছে?
একদমই তাই। আজকে একটা কথা বলুন, এই বাংলাটা হিন্দু মুসলিম সকলের বাংলা। আমি পার্সোনালি, আমি হামিদুল হক এবং সিরাজুল হকের নাতি, যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আমার দাদু উনিশশো একত্রিশ থেকে উনিশশো ছত্রিশ সাল অব্দি আন্দামান সেলুলার জেলে দ্বীপান্তরিত হয়েছিলেন দেশ স্বাধীনের জন্য। ইতিহাস ঘেঁটে দেখে নেবেন, ইতিহাস ঘেঁটে দেখে নেবেন, আমি সেই পরিবারের ছেলে। আজকে আমাদেরও দেশের জন্য অবদান আছে। শুভেন্দু শুধুমাত্র যদি মুসলিমদের ওপর অভিযোগ করে, বিভিন্ন রকম তোষণ করে, তাহলে এই কথাটা আমি শুভেন্দুকে ওপেন চ্যালেঞ্জ করছি। আমরাও স্বাধীনতা সংগ্রামী পরিবারের ছেলে, দেশের জন্য আমাদের রক্ত আগেও দিয়েছি, দরকার পড়লে এখনও দেবো। কাজী ইমরানুল হক, আইনজীবী।
এবং এদিন তৃণমূলের কর্মীরা প্রশ্ন তোলেন, যেখানে ভারতবর্ষে বিধানসভার সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এত পাকিস্তানের পতাকা কোথা থেকে জোগাড় করছেন? সব মিলিয়ে শুভেন্দু অধিকারীর ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। পরবর্তীতে দেখার পুলিশ বা প্রশাসন এর বিরুদ্ধে ঠিক কী ব্যবস্থা নিচ্ছে। Bureau report, Kolkata Mirror.
শুভেন্দুর এই উন্মাদনার বিরুদ্ধে কি বলবেন? আজকে তো এফআইআর করলেন আপনারা।
শুভেন্দু নানা রকম ভাবে মনে হয় মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছেন, তাই জন্য উনি আমাদের ভারতবর্ষ থেকেও পাকিস্তানের পতাকা নানা রকমভাবে কোথা থেকে জোগাড় হচ্ছে আমরা জানি না, পাকিস্তানের পতাকাও জোগাড় করছেন এবং আমাদের ভারতবর্ষকে তিনি মুর্দাবাদ স্লোগান দিচ্ছেন। সেই জন্য আমরা তার প্রতি ধিক্কার জানাই, কারণ এবং এটাও মনে করি তিনি মানসিক ভারসাম্যহীন, ওনার চিকিৎসার দরকার আছে।
কি বলবেন, এই ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে শুভেন্দু অধিকারী এত পশ্চিম মানে পাকিস্তানের পতাকা জোগাড় করছে কোত্থেকে?
সেটাই আমারও প্রশ্ন আপনাদের সকলের কাছে, যে ভারতবর্ষ থেকে এইরকম উগ্রবাদীরা আসছে কোথা থেকে আর এত সাপ্লাই হচ্ছে কোথা থেকে? এই প্রশ্নটা তো আমিও আপনাদের সবার কাছেই জানতে চাইছি যে শুভেন্দুর হাতে এত পতাকা আসছে কোথা থেকে।
আজকের এই অভিযোগের কপির মধ্যে কি উল্লেখিত ছিল?
আজকে আমাদের করা হয়েছে সেটা আমাদের দেশ দেশকে সে কুৎসা করেছে এবং দেশের নামে সে একটা বাজে স্লোগান দিয়েছে, সেই জন্য আমরা তার প্রতি আমরা ধিক্কার জানাই।
আমাকে জিজ্ঞেস করো।
কি নাম?
আমার নাম মণিমা ইয়াসমিন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.